না, আমি নিরাপত্তাহীনে ভুগছি না, আর কোনো রকম ভয় ডরও নেই, কিন্তু কিছু মানুষ আমাকে পথের থেকে সরিয়ে দিতে চাইছে, যাদের অসুবিধে হচ্ছে। প্রাক্তন সাংসদ অর্জুন। এছাড়া তো আর আমার কোনো শত্রু নেই আজকের দিনে। ব্যারাকপুর বুকে বলুন বা বাংলার বুকে কোনো শত্রু নেই, একটাই শত্রু।
অর্জুন সিং বলছে, অর্জুন সিং বলছে তুমি কেমিক্যাল রিয়াকশন করাচ্ছ, তুমি বলছো।
এই তো অর্জুন যেটা বলছে সেটা আমি অলরেডি বলেছি মুন্না ভাই এমবিবিএসের কথা, যে ওর মাথা এমনি খারাপ হয়ে গেছে, কেমিক্যাল লোচা হয়েছে, তার জন্য ওইসব কথা বলছে। কিন্তু অ্যাকচুয়ালি তো বাস্তব কথা সেটা নয়। বাস্তব এটাই যে এই যে বিভিন্ন মার্ডার যেগুলো হয়েছে, বিকাশ বোসের মার্ডার থেকে আরম্ভ করে, বিকাশ বোসের মার্ডারটা প্রথম সামনে আসে, তার আগে বহু মার্ডার আছে যে কেসগুলো এখনও আছে। তো সেই মার্ডারগুলো কে করিয়েছে? করিয়েছে একমাত্র অর্জুন সিং। তো সে এখন ভাবছে যে সোমনাথ পথের কাটা, যেহেতু আমি ওর ভাইপোকে প্রমাণ করে দিলাম যে তার আতাহাত আছে পঙ্কজ, যারা হাইলি শুটার, যারা যারা বিহার থেকে ক্রিমিনাল নিয়ে আসছে, সেগুলো ওরই পরিবারের সবার সাথে আতাহাত আছে। তাই সে ভাবছে এখন সরিয়ে দিতে পারলে ব্যারাকপুর লোকসভার অনেকটা খালি হয়ে যাবে। তো সে ভাবতেই পারে, তার জন্যে সোমনাথ স্বামী পিছেও হাঁটবে না, আর কোথাও ঘরেও ঢুকে যাবে না। যা কার্যকলাপ ছিল তাই আছে। আগামী দিন বলেছি ওকে সুপ্রিম কোর্টে নিয়ে যাব, সুপ্রিম কোর্টেই নিয়ে যাব।
নিরাপত্তা বাড়ানোর জন্য।
না না, আমি কোনো আবেদন করিনি, যা আছে আমি ঠিক আছে বুঝে নেব।